কুচে মুরগি দিয়ে বাচ্চা ফোটানোর পরে কিংবা ইনকিউবেটর থেকে বাচ্চা নিয়ে আসার পরে কিভাবে মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং করতে হয়, ব্রুডিংকালীন সময়ে মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে কোন কোন ওষুধ প্রয়োগ করতে হয় এবং তা কিভাবে প্রয়োগ করতে হয়, সর্বপ্রথম মুরগির বাচ্চাকে কতদিন বয়সে কোন ভ্যাকসিনটা দিতে হয় এবং তা কিভাবে দিতে হয় এই সম্পর্কে আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করব মুরগির বাচ্চাকে কিভাবে ব্রুডিং করবেন, ব্রুডিংকালীন সময়ে কোন ওষুধ ব্যবহার করবেন এবং তা কিভাবে ব্যবহার করবেন এই সম্পর্কে। আশা করি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিভাবে মুরগির বাচ্চা ব্রুডিং করতে হয়, ব্রুডিংকালীন সময়ে কোন ওষুধ ব্যবহার করতে হয় এবং তা কিভাবে ব্যবহার করতে হয় এই সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। তাহলে বাড়তি কথা না বলে চলুন ভিডিওর মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাক। সাধারণত গরমকালীন সময়ে মুরগির বাচ্চাগুলোকে 5 থেকে 7 দিন পর্যন্ত ব্রুডিং করা হয় আর শীতকালীন সময়ে 10 থেকে 15 দিন পর্যন্ত ব্রুডিং করা হয়। মুরগির বাচ্চাকে সঠিক নিয়মে ব্রুডিং করার জন্য সর্বপ্রথম আপনাদের প্রয়োজন হবে একটি ব্রুডিং ঘর। সর্বপ্রথম মুরগির বাচ্চাগুলোকে ব্রুডারে ছাড়ার আগে আপনাকে দেখতে হবে আপনি যেই ব্রুডিং ঘরটা তৈরি করেছেন ওই ঘরের ভিতরে সঠিক পরিমাণে তাপ রয়েছে কিনা। মনে রাখবেন, প্রথম দিন মুরগির বাচ্চাগুলোকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ব্রুডারে ছাড়তে হবে। তাপমাত্রা যদি কম হয় তাহলে মুরগির বাচ্চাগুলো ঠান্ডায় আক্রান্ত হয়ে যাবে এবং তাপমাত্রা যদি বেশি হয় তাহলে মুরগির বাচ্চাগুলো ব্রুডিং নিউমোনিয়া দ্বারা আক্রান্ত হতে পারে। তাই আপনাকে এই বিষয়ে অনেকটা বেশি খেয়াল রাখতে হবে। তারপরে মুরগির বাচ্চাগুলোকে সঠিক নিয়মে ব্রুডারে ছাড়ার পরে মুরগির বাচ্চাগুলোকে সর্বপ্রথম লাইসোভিট এই ওষুধটা প্রতি লিটার পানির সাথে 1 গ্রাম করে মিশিয়ে প্রথম দিন আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে খেতে দিবেন এবং দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত মুরগির বাচ্চাগুলোকে শেফা ওয়ান, রেনাসি এই দুইটা ওষুধ প্রতি লিটার পানির সাথে 1 গ্রাম করে মিশিয়ে প্রতিদিন দুই বেলা করে দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত খাওয়াবেন। ছয়তম দিনে খুব সকালে মুরগির বাচ্চাগুলোকে রানীক্ষেতের BCRDB এই ভ্যাকসিনটা দিয়ে দিবেন। এই ভ্যাকসিনটা গোলানোর নিয়ম হচ্ছে, আপনি যদি সরকারি পশু হাসপাতাল থেকে 100 ডোজের রানীক্ষেত BCRDB এই ভ্যাকসিনটা নিয়ে আসেন তাহলে একটা ভ্যাকসিনের সাথে 6 ml পানির সাথে মিশিয়ে মুরগির বাচ্চার এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিতে হবে। সাততম দিনে আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে থায়াবিন এই ওষুধটা প্রতি লিটার পানির সাথে 1 গ্রাম করে মিশিয়ে প্রতিদিন দুই বেলা করে অন্ততপক্ষে 10 দিন পর্যন্ত খাওয়াবেন। 11তম দিনে মুরগির বাচ্চাগুলোকে সঠিক নিয়মে গাম্বুরুর ভ্যাকসিনটা করে দিবেন এবং 12তম দিন থেকে মুরগির বাচ্চাগুলোকে 15তম দিন পর্যন্ত ভাইটাল অ্যামাইনো ফুড এই ওষুধটা প্রতি লিটার পানির সাথে 1 গ্রাম করে মিশিয়ে খেতে দিবেন। তাহলে শেষ হয়ে গেল আমাদের মুরগির বাচ্চার ব্রুডিং প্রক্রিয়া। এটাই হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে অল্প খরচে ব্রুডিং করার সঠিক নিয়ম এবং সঠিক ওষুধ ও গাইডলাইন। প্রিয় দর্শক, আপনারা চাইলে এই নিয়ম ফলো করে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং করতে পারেন। আপনারা যদি সঠিক নিয়মে তাপমাত্রা কন্ট্রোল করে ওষুধগুলো প্রয়োগ করে ব্রুডিং করেন তাহলে কখনোই আপনার মুরগির বাচ্চাগুলো অসুস্থ হবে না, দুর্বল হবে না এবং মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে, দ্রুত বড় হয়ে যাবে। আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই অনুরোধ থাকবে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন।